রহমান রহিম। গণ অধিকার পরিষদের চেয়ারম্যান নুরুল হক নূর, উনি ওনার পার্টির অফিসের সামনে একটি কনফারেন্স করেছিল। এই কনফারেন্স করাকালীন সময় আমাদের দেশের law enforcement has been attack to him. এমনভাবে মারছে ওনাকে, উনি ডাক্তাররা বলছে বাঁচব করি সম্ভাবনা নাই, এইভাবে মারছে। উনারে মারা আর সমস্ত জুলাই যোদ্ধাদেরকে মারা সেম কথা। উনাকে মারা আর সমস্ত বাংলাদেশের 18 কোটি মানুষকে মারা সেম কথা। উনারে একা মারে নাই ল এনফোর্সমেন্ট। উনারে মারা মানে বাংলাদেশের 18 কোটিরে মারা, 18 কোটি মানুষে মারা সেম কথা। মানে এরা 18 কোটি মানুষে মারছে, উনারে একা মারে নাই। তো আমি বলতে যাচ্ছি, এই নুরুল হক নূর যে ফেসিবাদ বিরোধী যে ভূমিকা পালন করেছিল চোখে পড়ার মতো, যেই জায়গাতে বিএনপি ফেল, যেই জায়গাতে জামাত ফেল, ওই জায়গাতে হে সামনের কাতারে থাকিয়া, ফ্রন্ট লাইনে থাকিয়া নেতৃত্ব দিছে, কঠোর ভূমিকা পালন করছে, জোরালো ভূমিকা পালন করেছিল ফেসিবাদ বিরোধী। ওনাকে বললে হবে না, ওনাকে বললে হবে না। ওই সমস্ত মানুষের নেতৃত্বর কারণে, আন্দোলনের কারণে আজকে আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি। আপনারা কার গায়ে হাত উঠাইছেন? আপনারা কারে মারছেন? বুঝেননি কিছু? হ্যাঁ, উনি কোনো খুনি নাই, উনি নুরুল হক নূর কোনো চাঁদাবাজ নাই, কোনো স্ট্যান্ডারবাজ নাই, কোনো ধর্ষণকারী নাই। যারা ধর্ষণ করতেছে, যারা খুন করতেছে প্রকাশ্য, যারা স্ট্যান্ডারবাজি করতেছে, যারা চাঁদাবাজি করতেছে, এরারে তো আপনারা কখনো লাঠিচার্জ করলেন না, একটা বাড়িও মারলেন না। জামাইর আদরে গিয়ে অ্যারেস্ট করেন, জামাইর আদরে আবার জেলে রাখেন, জামাইর আদরে আবার আপনারা জেল থাকি এই কোর্টে যে চাচারা বসা আছে এরা বেইল দিয়ে দেয়।